নমস্কার সবাইকে। আজ 30শে জুন 2025 সোমবার, বাংলার 15ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল। মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির প্রত্যেক রাশির সাপেক্ষে আজকে দিনের রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা করব। তবে তার আগে আজকে দিনের পঞ্চাঙ্গ সম্পর্কে বলে দেব। আজকে দিনের তিথি থাকবে শুক্লপক্ষের পঞ্চমী তিথি, নক্ষত্র থাকছে মঘা নক্ষত্র, যোগ থাকবে সিদ্ধিযোগ, করণ থাকবে বালবকরণ এবং আজকে দিনের জন্মরাশি থাকবে সিংহ, অর্থাৎ আজকে দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে সিংহ। এবং আজকে দিনে সূর্য উদয় ঘটবে সকাল 4টে বেজে 58 মিনিটে এবং সূর্য অস্ত হবে বিকাল 6টা বেজে 21 মিনিটে। এবং আজকে দিনে রাহু কাল অর্থাৎ অশুভ সময় থাকবে সকাল 6টা 39 মিনিট থেকে সকাল 8টা 19 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি করা থেকে বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকে দিনে শুভ সময় থাকছে সকাল 8টা 32 মিনিট থেকে সকাল 10টা 19 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি আপনি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কী থাকবে সেটাই প্রতিটি রাশি বলার সময় বলে দেবো। তো আজকে দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্রে, কর্মজীবন এবং ব্যবসায়ীদের জন্য আজকে এটি কেমন থাকবে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকে দৈনিক রাশিফল। দেখে নেব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি পরিবারের সকল প্রত্যাশা পূরণ করতে পারবেন। পারিবারিক যে দায়িত্বগুলি থাকবে সেগুলিকে আপনি সঠিকভাবে পালন করতে পারবেন। পরিবারের সকলের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। তবে কিছু ক্ষেত্রে আজকের দিনটা আপনার চ্যালেঞ্জে পরিপূর্ণ থাকবে, কিছু সমস্যার সম্মুখীন আপনাকে করতে হবে। এর ফলে মানসিক দিক থেকে আপনি চাপ অনুভব করবেন এবং আজ আপনার কাঁধে একাধিক কাজের দায়িত্ব থাকবে, সেগুলি নিয়েও আপনি মানসিক দুশ্চিন্তায় থাকবেন। কোন কাজগুলি আগে করবেন এবং কোনগুলি পরে করবেন সে সম্পর্কে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে, যার ফলে আপনি কিছুটা মানসিক অবসাদে ভুগতে পারেন, মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকে একটু ভালো থাকছে, ব্যবসায়ীরা ভালো সুযোগ আজকে দিনে পাবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে ব্যবসায়ীদের আর্থিক উন্নতির জন্য কঠোর পরিশ্রম করতে হবে। বন্ধুদের সাথে সম্পর্ক ভালো থাকছে, সন্ধ্যা নাগাদ বন্ধুদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। এবং আজ আপনাকে আপনার আত্মীয়দের সাথে সমন্বয় বজায় রাখতে হবে, তাদের সাথে আপনার বিবাদের সম্ভাবনা থাকতে পারে, তবে সমস্ত ধরনের অশান্তি থেকে দূরে থাকাটাই আপনার জন্য ভালো হবে। আপনার কথাবার্তায় আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং আপনি যাই বলুন না কেন আপনাকে চিন্তা ভাবনা করেই সব কিছু বলতে হবে। এবং আজ আপনি কর্মক্ষেত্রে সতর্কতার সাথে কাজ করবেন, কারণ সেখানে কোনো মিথ্যা অভিযোগে আপনি ফাঁসতে পারেন বা আপনার নামে কোনো মিথ্যা আরোপ আসার সম্ভাবনা রয়েছে এবং সেখানে আপনার ভাবমূর্তি নষ্টের সম্ভাবনা থাকবে।
তো কর্মক্ষেত্রে আপনি চোখ কান খোলা রেখে কাজ করবেন, নাহলে আপনার কোনো সহকর্মী আপনার নামে কোনো মিথ্যা কোনো বদনাম আনতে পারে, সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। এবং যে সমস্ত ব্যক্তিরা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনটা আপনাদের জন্য ভালো থাকবে, আপনাদের সম্মান এবং পদমর্যাদা বাড়বে। আজ আপনি খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণ রাখবেন। পেট সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হতে পারে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকে সমস্ত জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের সম্পর্কের মধ্যে কোনো প্রকার সমস্যা বা ভুল বোঝাবুঝি চলতে থাকলে সেগুলিকে আজকের দিনে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। সন্তানদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে কিছুটা খারাপ থাকবে। সন্তানদের ব্যবহার এবং আচরণে আপনি মানসিক কষ্ট পাবেন এবং তারা কোনো কুসঙ্গে জড়িয়ে পড়তে পারে, তাদের কারণে আপনার সম্মান নষ্টের সম্ভাবনা থাকবে। এবং আজকের দিনে আপনি কোনো নতুন যানবাহন কেনার পরিকল্পনা করতে পারেন, সেদিক থেকে আজকের দিনটি ভালো রয়েছে। আপনার যদি কোনো স্বপ্ন বা ইচ্ছা থাকে সে বিষয়ে আজকের দিনটি ভালো থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার বাড়তি কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, অর্থ নিয়ে দুশ্চিন্তায় থাকবেন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার বাড়িতে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন, সপরিবারে কোথাও ভ্রমণ করতে পারেন, সেদিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার প্রেমের সম্পর্কের দিক থেকে আনন্দের মধ্য দিয়ে আজকের দিনটি অতিবাহিত হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন, তবে সেখানে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে, কোনো মিথ্যা বদনামে ফাঁসতে পারেন। শুভ সংখ্যা থাকবে 59, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 6টা 30 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটা আপনার জন্য প্রতিকূল থাকবে। আপনি আজ ভাগ্যের সঙ্গ পাবেন, এর ফলে যে কোনো কাজ বা যে কোনো সমস্যা খুব সহজে আপনি সম্পন্ন করতে পারবেন। এবং আজ আপনি বুদ্ধিমত্তা প্রয়োগ করে কাজ করুন, তাহলে তাড়াতাড়ি সব কাজগুলি আপনি সম্পন্ন করতে পারবেন। বাড়িতে সকলের সাথে সম্পর্ক ভালো থাকবে, পরিবারকে যথেষ্ট আপনি সময় দিতে পারবেন। পারিবারিক ভুল বোঝাবুঝি বা সমস্যাগুলি আপনি আজকের দিনে মেটাতে পারবেন। শ্বশুরবাড়ির লোকদের সাথেও সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, তাদের কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পাবেন। আর্থিক কোনো সমস্যায় পড়লে শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে, পড়াশোনায় তাদের সাফল্য থাকবে, তারা শিক্ষক এবং অভিভাবকদের কাছ থেকে সহযোগিতা পাবে। এবং আজ আপনি ইতিবাচক চিন্তাভাবনা রাখুন, নেগেটিভ বা নেতিবাচক চিন্তাভাবনা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। ইতিবাচক চিন্তাভাবনা রেখে আপনাকে সব কাজ করতে হবে, তাহলেই সব ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। সন্তানদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, সকল কাজে বা সকল বিষয়ে সন্তানদের কাছ থেকে সমর্থন পাবেন। এবং আজকের দিনে খুব তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, সেক্ষেত্রে আপনাকে সমস্যায় পড়তে হবে। তাই আজকের দিনে কোনো ভুলভাল সিদ্ধান্ত না নেওয়াই আপনার জন্য ভালো হবে। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, কোনো বিষয় নিয়ে স্ত্রীর সাথে তর্ক করবেন না, তাতে করে আপনাদের সম্পর্ক নষ্ট হবে। এবং আজ আপনার অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। নিজের প্রয়োজন এবং চাহিদা মেটাতে আপনাকে আজ অনেকটা অর্থই সেখানে খরচ করতে হবে। এবং যে সমস্ত জাতকেরা বিবাহের সন্ধান করছেন, আজকের দিনটা আপনাদের জন্য ভালো থাকবে। বিবাহের শুভ যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। এবং শারীরিক স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি সতর্ক থাকবেন। পুরানো কোনো রোগকে ফেলে রাখবেন না, তার জন্য ভালো ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। এবং যে সমস্ত ব্যক্তিরা দালালি কাজের সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনটা আপনাদের জন্য ভালো থাকবে। সেখান থেকে আপনার আজ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অপরের কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে আনন্দের মধ্য দিয়ে আজকের দিনটা অতিবাহিত হবে। আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকছে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে আপনার কিছুটা দৈহিক পরিশ্রম বাড়বে। শুভ সংখ্যা থাকবে 77, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 6টা 10 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি কোনো শুভ সংবাদ শুনতে পাবেন, এর ফলে আপনার মনোবল বাড়বে। কোনো সুসংবাদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং আজ আপনি পারিবারিক বিবাদের সমাধান করতে পারবেন। কোনো বিষয় নিয়ে বাড়িতে কোনো বিবাদ বা অশান্তি চলতে থাকলে তার অনেক অংশে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। এবং আজ আপনার সাথে বন্ধুদের সম্পর্ক ভালো থাকবে। সকল বিষয়ে বন্ধুদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। তবে আজ আপনাকে আপনার বাবার শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা প্রয়োজন। তিনি শারীরিক দিক থেকে কিছুটা অসুস্থ অনুভব করতে পারেন, তার চিকিৎসার জন্য আপনাকে ব্যস্ত থাকতে হবে। এবং আজ সন্ধ্যা নাগাদ আপনি কোনো শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। এবং আদালতে আপনি কোনো মামলায় জড়িয়ে থাকলে সেখান থেকে আপনার পক্ষেই রায় আসবে, সেখান থেকে আপনার জয় হবার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকছে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবেই তারা তাদের ব্যবসা আজকের দিনে পরিচালনা করতে পারবে। এবং আজ আপনার সাথে আপনার আত্মীয় এবং প্রিয়জনদের সম্পর্ক ভালো থাকবে। তাদের কাছ থেকে আপনি সমর্থন এবং সহচর্য পাবেন। তবে অতিরিক্ত বিলাসিতার জন্য আজ আপনার কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এর ফলে আপনি কিছুটা আর্থিক সমস্যায় পড়তে পারেন, তো সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। এবং আপনার বিশ্বাসে কেউ আঘাত আনতে পারে, সেদিক থেকে সতর্ক থাকুন। খুব সহজে কাউকে বিশ্বাস করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফাঁসতে হবে। এবং প্রতিবেশীদের দিক থেকে সতর্ক থাকুন। প্রতিবেশীর প্রতারণার শিকার হতে পারেন, প্রতিবেশীদের কারণে কোনো সমস্যায় পড়তে পারেন, তো সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক চাপ তেমন থাকবে না, তবে বিলাসিতার জন্য কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, সেগুলিকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারের সকলের সাথে সদ্ভাব বজায় রাখতে পারবেন। এবং সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার ভালোবাসার মানুষটির সাথে বুঝে কথা বলুন। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা বিবাদের আশঙ্কা থাকবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে আপনি অপরের কাছ থেকে সাহায্য পাবেন। শুভ সংখ্যা থাকবে 77, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা 20 মিনিট থেকে দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি অত্যন্ত অনুকূল থাকবে। ব্যবসায়ী কোনো বাধা তৈরি হলে সেগুলি তারা সমাপ্ত করতে পারবে। স্বাভাবিকভাবেই তারা তাদের ব্যবসা আজকের দিনে পরিচালনা করতে পারবে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং আজ আপনি মানসিক শান্তিতে থাকবেন। সকলের সাথে ভালো এবং আনন্দের সময় কাটাতে পারবেন। সকলের সাথে সুসম্পর্ক আপনি বজায় রাখতে পারবেন এবং সকল বিষয়ে সকলের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। এবং যে সমস্ত ব্যক্তিরা সামাজিক কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনটা আপনাদের জন্য ভালো থাকবে। সমাজে নিজের জায়গা আপনি নিতে সফল হবেন এবং আজকের দিনে আপনি আপনার অমীমাংসিত সব কাজগুলি সম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রেও আজকের দিনটি ভালো থাকছে। কর্মক্ষেত্রে অগ্রগতি এবং চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে এবং আজ আপনি পুরানো সব সমস্যার সমাধান করতে পারবেন। এবং আপনি যদি মামলায় জড়িয়ে থাকেন, অর্থাৎ আদালতে কোনো আইনি সমস্যায় জড়িয়ে থাকলে সেখান থেকে আপনার পক্ষেই রায় আসবে, সেখান থেকে আপনার জয় হবার সম্ভাবনা রয়েছে। তবে আজ আপনি বন্ধুদের দিক থেকে একটু সতর্ক থাকুন, বন্ধুদের কারণে কোনো সমস্যায় পড়তে পারেন। এবং প্রতিবেশীদের সাথেও আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে না এবং প্রতিবেশীদের সাথেও আপনার সম্পর্ক ভালো থাকবে না, তাদের সাথে কোনো বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজ আপনি সাফল্য পাবেন, আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। আপনার বাড়ির লোকদের কাছ থেকে আপনাদের সম্পর্ক মান্যতা পাবে। তবে আজ আপনার ভাইদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকছে না। পৈতৃক কোনো সম্পত্তি নিয়ে বাড়িতে আজ ভাইদের সাথে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। এবং দাম্পত্য সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি সমস্যাপূর্ণ রয়েছে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা কোনো সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হতে পারে। এতে করে আপনাদের মধ্যে কথাবার্তা বন্ধ হওয়ার সম্ভাবনা থাকবে এবং বাড়িতে অতিরিক্ত অশান্তির জন্য আপনি মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তায় থাকবেন এবং খাওয়া দাওয়ার প্রতি আপনি নিয়ন্ত্রণ রাখবেন। হজমের কোনো সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হতে পারে এবং যাদের রক্তচাপ রয়েছে, উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তাদের আজকে অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা করা থেকে বিরত থাকতে হবে এবং অতিরিক্ত ভারী কাজগুলি করা থেকে বিরত থাকতে হবে, নাহলে তাদের সেই সমস্যা কিন্তু বাড়বে। এবং আজ আপনার দেহের কোথাও আঘাত লাগারও সম্ভাবনা রয়েছে, সেদিক থেকে সাবধানে থাকুন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক কিছু সমস্যার মুখে আপনাকে পড়তে হতে পারে। আর্থিক সমস্যার কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আটকে যাবার সম্ভাবনা থাকবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পারিবারিক কিছু সমস্যা কিন্তু আজকের দিনে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক কারণে আপনার মানসিক দুশ্চিন্তা বাড়বে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার প্রেমের সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি সমস্যাপূর্ণ রয়েছে, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে চিন্তা ভাবনা করে সব কাজগুলি সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। শুভ সংখ্যা থাকবে 12, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 6টা 10 মিনিট থেকে বেলা 11টা 40 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারেন। এবার দেখে নেব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। কর্মক্ষেত্রে আজকের দিনটি কিছুটা সমস্যাপূর্ণ থাকবে। কর্মক্ষেত্রে আপনি রাজনীতির শিকার হতে পারেন। আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বা কোনো মিথ্যা বদনাম লটার সম্ভাবনা সেখানে রয়েছে, যার ফলে সেখানে আপনার ভাবমূর্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো কর্মক্ষেত্রে সতর্কতার সাথে কাজ করবেন।
কর্মক্ষেত্রে রাজনীতি থেকে দূরে থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং যারা বেকার জাতক রয়েছেন তাদের জন্য আজকে দিনটি ভালো থাকছে। তাদের ভালো কোনো সুযোগ লাভের সম্ভাবনা কিন্তু আজকে দিনে থাকবে। তারা কোনো ভালো কোম্পানিতে ইন্টারভিউয়ের সুযোগ পাবে বা ভালো কোনো কাজের সন্ধান তারা কিন্তু আজকে দিনে পেতে পারে। তবে তার জন্য তাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং সুযোগকে কাজে লাগাতে হবে। পারিবারিক দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে। বাড়িতে চলতে থাকা বিবাদের আপনি আজকে পরিসমাপ্তি করতে পারবেন। সকলের সাথে এ বিষয়ে কথা বলতে পারেন। সকলের সহযোগিতায় পারিবারিক সমস্যাগুলি অনেকাংশে আপনি আজকে দিনে কমাতে পারবেন। এবং আজ আপনি কিছু বিষয়ে ভালো খবর শুনতে পাবেন, এতে করে মানসিক দিক থেকে তৃপ্তি পাবেন। আত্মীয় স্বজন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক ভালো থাকবে, তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। এবং আজ আপনাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, তাহলে যে কোনো সমস্যা বা যে কোনো কাজ খুব সহজে সম্পন্ন করতে পারবেন। আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে। ব্যবসায়ীরা তাদের ব্যবসার আজকে অগ্রগতি করতে পারবে, তাদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এবং আজ আপনি সকল বিষয়ে গুরুজনদের কাছ থেকে সহযোগিতা পাবেন। তাই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই গুরুজনদের কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে নেবেন। এবং আজ আপনার সাথে সন্তানদের সম্পর্ক কিছুটা খারাপ থাকবে। সন্তানদের কারণে আপনি কিছুটা মানসিক দুশ্চিন্তায় থাকবেন এবং তাদের কারণে আপনার সম্মান নষ্টের সম্ভাবনা বা অতিরিক্ত অর্থ খরচের সম্ভাবনা থাকবে। তো সন্তানদের বিষয়ে আপনি সতর্ক থাকুন, তারা কোনো খারাপ সঙ্গে জড়িয়ে পড়তে পারে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য আজকে মধ্যম প্রকার থাকবে। পারিবারিক দিক থেকে আজকে দিনটা আপনার বাড়িতে ভালো মন্দ দুই মিশিয়ে থাকবে। পরিবারের সকলের সাথে খুব বুঝিয়ে কথা বলবেন। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ঠিক রাখতে আপনাকে খুব বেগ পেতে হবে। ভালোবাসার মানুষের আবেগকে গুরুত্ব দিতে হবে, তাকে যথেষ্ট সময় দিতে হবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে কোনো বিবাদ আপনার মাথা ব্যথার কারণ হতে পারে, সেখানে সতর্কতার সাথে কাজ করবেন। শুভ সংখ্যা থাকবে 64, শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7টা 20 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। দাম্পত্য সম্পর্কের দিক থেকে আজকের দিনটি ভালো থাকছে। আপনি যদি বিবাহিত জাতক হয়ে থাকেন সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য ভালো থাকবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সকল বিষয়ে সহযোগিতা পাবেন, যে কোনো সমস্যায় স্ত্রীকে পাশে পাবেন। এবং পারিবারিক কোনো অশান্তি চলতে থাকলে আপনাদের দুজনের সহযোগিতায় পারিবারিক সমস্যাগুলি অনেকাংশে কমাতে সক্ষম হবেন। এবং শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফল লাভ করতে পারবে, শিক্ষামূলক কাজে তাদের সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। এবং আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, কর্মক্ষেত্রে কোনো সহকর্মীর সাথে কোনো কারণ ছাড়াই আপনার বিবাদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে বা আপনাদের মধ্যে মনোমালিন্যের আশঙ্কা রয়েছে, তো সেদিক থেকে সতর্ক থাকুন, তাহলে আপনার ভাবমূর্তি সেখানে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আপনি যদি সামাজিক কোনো কাজে যুক্ত থাকেন, আজকের দিনে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন, সকলের কাছ থেকে সামাজিক সম্মান এবং প্রতিপত্তি পাবেন। এবং আজকের দিনে আপনি নতুন কোনো কাজ শুরু করতে পারেন।
নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। এবং আজ আপনি আত্মীয় এবং ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবেন, সকলের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। এবং আজ আপনি ভালো কাজের মাধ্যমে সকলের কাছ থেকে প্রশংসা পাবেন। আজকের দিনে অমীমাংসিত কিছু কাজ আপনি সম্পন্ন করতে পারবেন, সেদিক থেকেও আজকে দিনটি ভালো থাকছে। তবে আপনার নামে কোনো মিথ্যা বদনাম লটার সম্ভাবনা থাকবে, সেদিক থেকে সতর্ক থাকুন। মিথ্যা কোনো বদনামে কিন্তু আপনি ফাঁসতে পারেন। এবং সকালের দিকে কোনো কারণে আপনার অতিরিক্ত অর্থ খরচের সম্ভাবনা থাকবে। পারিবারিক কারণ বা অন্য কোনো বিষয় সকালের দিকে আপনার অতিরিক্ত অর্থ খরচের সম্ভাবনা রয়েছে, এর ফলে আপনি কিছুটা আর্থিক চাপে থাকবেন। তবে বেলা গড়ানোর সাথে সাথে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, আপনার উপার্জন ভাগ্য ভালো থাকবে। এবং আজ আপনি অতিরিক্ত রাত পর্যন্ত জেগে থাকবেন না বা অতিরিক্ত মোবাইল বা ল্যাপটপের দিকে তাকিয়ে থাকবেন না, সেক্ষেত্রে কিন্তু ঘুমের সমস্যা তৈরি হবে, যার ফলে শারীরিক দিক থেকে আপনি দুর্বলতা অনুভব করবেন। তো সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থভাগ্য অন্যদিনের তুলনায় খারাপ থাকবে, আর্থিক চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারে অশান্তির সম্ভাবনা থাকবে, সাবধানে থাকুন। সম্পর্কের দিক থেকে, প্রেমের সম্পর্কের দিক থেকে আনন্দের মধ্যে দিয়ে আজকে দিনটা অতিবাহিত হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে বিশেষ কোনো চিন্তাভাবনা থাকবে না, সব দিক থেকে সেখানে আজকে দিনটি শুভ থাকবে। শুভ সংখ্যা থাকবে 96, শুভ দিক থাকছে অগ্নিকোণ, শুভ রং থাকবে কমলা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7:30 থেকে দুপুর 2টো পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব তুলারাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনাকে অতিরিক্ত পরিশ্রম এবং ব্যস্ত থাকতে হবে, যার ফলে খুব বেশি আপনি অবসর সময় পাবেন না এবং পরিবারকে খুব বেশি সময় দিতে পারবেন না। এর ফলে বাড়ির সদস্যদের সাথে আপনার মনোমালিন্যের সম্ভাবনা থাকবে। এবং আর্থিক দিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। আপনার আয়ের তুলনায় খরচ বৃদ্ধির সম্ভাবনা বেশি থাকবে, এর ফলে সঞ্চিত অর্থে ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিছুটা আপনি মানসিক অবসাদে থাকবেন। আপনি না চাইতেও কোনো বিষয়ে আপনাকে আজ অতিরিক্ত অর্থ খরচ করতে হবে। এবং আজকের দিনে আপনি আপনার গোপন শত্রুদের থেকে সতর্ক থাকুন, তাদের কারণে আপনি কোনো সমস্যায় পড়তে পারেন। তবে আজ আপনার সাথে সন্তানদের সম্পর্ক ভালো থাকবে, সকল বিষয়ে সন্তানদের কাছ থেকে সহযোগিতা পাবেন, সন্তানদের কাজে আপনি গর্ববোধ করতে পারবেন। কর্মক্ষেত্রেও আজকের দিনটি ভালো থাকছে, সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং সকল কাজে সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। এবং আজ আপনি কারো দ্বারা বিভ্রান্ত হবেন না। অনেকে আপনার উন্নতিতে ঈর্ষিত হতে পারেন এবং আপনাকে ভুল পথে চালিত করতে পারে বা বিভ্রান্তিমূলক মন্তব্য করতে পারে, তবে সেগুলিকে খুব বেশি পাত্তা দেবেন না বা শুনবেন না। কারো বিভ্রান্তিতে আপনি পা দেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও সমস্যায় পড়তে হবে। এবং আগে থেকে পরিকল্পনা করা কাজে আপনি সাফল্য পাবেন। সঠিক পরিকল্পনার মাধ্যমে যে কোনো সমস্যা বা যে কোনো কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। আজ আপনি কোথাও ভ্রমণ করতে পারেন, ভ্রমণের দিক থেকেও আজকের দিনটা আপনার জন্য ভালো থাকবে। এবং আজ আপনার বাবা মায়ের সাথে আপনার সম্পর্ক কিছুটা খারাপ থাকবে, কোনো বিষয় নিয়ে তাদের সাথে ভুল বোঝাবুঝি বা কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ভাই বোনদের সাথেও আপনার সম্পর্ক আজকের দিনে খারাপ থাকবে, কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে।
যার ফলে কিছুটা আপনি মানসিক হতাশার মধ্যে থাকবেন। এবং আজ আপনি সুযোগ সন্ধানী মানুষদের থেকে সতর্ক থাকুন। অনেকে আপনার বন্ধু সেজে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। এমন ধরনের মানুষদের থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। এমন মানুষদের চিহ্নিত করে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন, নাহলে ভবিষ্যতে এদের কারণে আপনি আরও সমস্যায় পড়বেন। এবং আজকের দিনে আপনি হঠকারী কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, হঠকারী সিদ্ধান্ত ত্যাগ করাই আপনার জন্য ভালো হবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনদের কাছ থেকে আপনাকে সহযোগিতা নিতে হবে। এবং সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার প্রেমের সম্পর্কের দিক থেকে সতর্ক থাকুন, প্রতারিত হবার আশঙ্কা রয়েছে। এবার দেখে নেব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। কর্মক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য ভালো থাকবে। কর্মক্ষেত্রে আপনি সকলের কাছ থেকে সহযোগিতা পাবেন, সেখানে আপনার পদোন্নতির সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে কোনো কাজে আপনি যদি বাধাপ্রাপ্ত হয়ে থাকেন সেগুলিকে আজকের দিনে সমাপ্ত করতে পারবেন। ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, ভাই বোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। এবং সন্ধ্যা নাগাদ পরিবারের ছোট বাচ্চাদের সাথে আপনি কিছুটা সময় অতিবাহিত করতে পারেন, তাদের সাথে কাটানোর ফলে মানসিক দিক থেকে আনন্দ পাবেন। এবং আজ আপনাকে যে কোনো কাজ খুব বিবেচনা করে করতে হবে, ভাবনা চিন্তা করে যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো কাজ করতে হবে। আজ আপনি কঠোর পরিশ্রম করুন, কঠোর পরিশ্রমে সাফল্য পাবেন। এবং অন্যরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে, সেদিক থেকে সতর্ক থাকুন। নিজের দুর্বল দিকটি কাউকে প্রকাশ করবেন না, সেক্ষেত্রে আপনাকে সমস্যা পড়তে হবে। এবং আপনার আবেগকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত বা কাজ করবেন না, তাতে করেও কিন্তু আপনার সমস্যা বাড়বে। সন্তানদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকছে, সন্তানদের জন্য ভালো পরিকল্পনা গ্রহণ করতে পারবেন। এবং আজকের দিনে আপনি কোনো ভ্রমণের পরিকল্পনা করবেন না, কোথাও ভ্রমণের দিক থেকে কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো থাকবে না, সেখানে গিয়ে কোনো সমস্যায় পড়তে পারেন, তাই ভ্রমণ না করাই আপনার জন্য ভালো হবে। এবং আজ আপনাকে প্রতিকূল পরিস্থিতিকে মানিয়ে চলতে হবে। এবং আজ আপনি জলপথে কোথাও ভ্রমণ করবেন না, জলপথে ভ্রমণের দিক থেকে কিন্তু আজকের দিনটা খুব একটা অনুকূল থাকছে না, সেখানে কোনো বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক ব্যাপারে ভালো লোকের কাছ থেকে সহযোগিতা পাবেন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পারিবারিক বিষয়ে তেমন কোনো দুশ্চিন্তা থাকবে না, পারিবারিক দিক থেকে আজকে দিনটা ভালো থাকবে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার বাইরের সম্পর্ক থেকে মানসিক আনন্দ পাবেন। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে আনন্দের মধ্য দিয়ে আজকের দিনটা অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকবে 47, শুভ দিক থাকছে পূর্ব দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7:30 থেকে বিকাল 5:10 পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব ধনুরাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি শারীরিক দিক থেকে সতর্ক থাকুন, শারীরিক কিছু সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হতে পারে। শারীরিক কোনো সমস্যাকে আপনি অবহেলা করবেন না, তার জন্য ভালো ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। সকল বিষয়ে পরিবারের সদস্যদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। তবে আর্থিক দিক থেকে সতর্ক থাকুন, আর্থিক পরিস্থিতির কারণে মানসিক কিছু অবসাদে থাকতে পারেন। আয়ের তুলনায় আপনার খরচ বৃদ্ধির সম্ভাবনা আজকের দিনে বেশি থাকবে। এবং আজ আপনি অপর ব্যক্তির কথা শুনে বা তাদের পরামর্শে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে করে কিন্তু আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। আপনার উপস্থিত বুদ্ধি দিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কর্মক্ষেত্রে সকলের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে।
কর্মক্ষেত্রে মিষ্টি কথাবার্তা এবং সরল ব্যবহারের মাধ্যমে উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আপনার সুসম্পর্ক বজায় থাকবে, তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে, সকল বিষয়ে তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। এবং সন্তানদের কারণে আপনার স্ত্রীর সাথে আপনার বিবাদ বা অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। সন্তানদের কারণে আপনার আর্থিক খরচ কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানদের চাহিদা এবং প্রয়োজন মেটাতে আপনাকে অনেকটা অর্থ সেখানে খরচ করতে হবে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে সতর্ক থাকুন, প্রেমের দিকে না এগোনোই ভালো হবে। প্রেমের সম্পর্কের দিক থেকে মানসিক চাপে থাকবেন। এবং আজ আপনার লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, লটারি থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন তাদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। এবং আজ আপনাকে আপনার মায়ের শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা প্রয়োজন, তার চিকিৎসার জন্য আপনাকে অনেকটা সময় ব্যয় করতে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার, আর্থিক দিক থেকে আজ আপনি মিশ্র ফল পাবেন। এবং পারিবারিক দিক থেকে আজকে দিনটা আপনার পরিবারের সকলের সাথে সম্পর্ক ভালো থাকবে, পরিবারের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। এবং সম্পর্কের দিক থেকে আজকে দিনটা আপনার সম্পর্কের দিক থেকে সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার আশঙ্কা থাকবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে আপনি উচ্চপদস্থ ব্যক্তিদের কাছ থেকে সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা থাকবে 68, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 6টা 40 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি গুরুজনদের কাছ থেকে সহযোগিতা পাবেন। যে কোনো সমস্যায় পড়লে আপনি গুরুজনদের কাছ থেকে সহযোগিতা এবং সঠিক পরামর্শ পাবেন, যার ফলে সেই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। এবং আপনি যদি কোনো মামলায় জড়িয়ে থাকেন, সম্পত্তি সংক্রান্ত কোনো মামলায় যদি জড়িয়ে থাকেন, সেই মামলার সমাধান আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই রায় আপনার পক্ষে আসবে। এবং আজকের দিনে আপনি আটকে থাকা কাজগুলি সম্পন্ন করতে পারবেন। আটকে থাকা কাজগুলি আপনাকে সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে, তা নাহলে আপনার সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং আজ আপনার বাড়িতে অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে, তাদের সাথে আপনি ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আজ আপনাকে অনেক ব্যস্ত থাকতে হবে এবং কর্মক্ষেত্রে পরিস্থিতি আপনার অনুকূল থাকবে, সেখানে ভালো কোনো কাজের দায়িত্ব আপনি পাবেন। এবং ধর্মীয় কাজে আপনার আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা থাকবে, ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারেন, মানসিক শান্তি পাবেন। এবং আজ আপনার পরিকল্পনা কাউকে প্রকাশ করবেন না, অন্যথায় সেই পরিকল্পনায় কিন্তু আপনি বাধা পড়তে পারেন। তাই কোনো পরিকল্পনা গ্রহণ করলে সেই পরিকল্পনা সম্পূর্ণ হওয়ার আগে কাউকে শেয়ার করবেন না। শত্রুদের থেকে সাবধানে থাকুন, তাদের কারণে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বাড়িতে কিছু অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, পারিবারিক কারণে আপনি মানসিক দুশ্চিন্তায় থাকবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আয়ের ব্যাপারে আপনি খুব ভালো পথ দেখতে পাবেন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার সম্পর্কের ব্যাপারে সাবধানে থাকুন, বিবাদ হওয়ার সম্ভাবনা থাকবে। পেশাগত দিক থেকে আজকের দিনটি ভালো থাকবে, সেখানে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা থাকবে 56, শুভ দিক থাকছে পশ্চিম দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা 10 মিনিট থেকে বিকাল 6টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে। আপনাদের মধ্যে কোনো মতভেদ বা কোনো বিষয়ে অশান্তি চলতে থাকলে সেগুলিকে আপনারা আজকের দিনে মিটমাট করতে পারবেন। তবে আপনার কথাবার্তায় আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো থাকছে, আর্থিক পরিস্থিতি মজবুত হবে। তবে ধৈর্য সহকারে আপনাকে সব কাজ করতে হবে। আপনি আজ সামাজিক মান সম্মান পাবেন, সকলের কাছ থেকে সম্মান এবং যোগ্য প্রশংসা পাবেন এবং আজকের দিনে আপনি কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে পারেন, সেই কাজে সাফল্য পাবেন। এবং আজ আপনি এক বিশেষ ব্যক্তির কাছ থেকে সঠিক নির্দেশনা এবং সহচর্য পাবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারে আসবে। বেকার জাতকদের জন্য আজকের দিনটি ভালো থাকছে, তাদের কর্মসংস্থানের সুযোগ থাকবে এবং আজ আপনার বাবার সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, পিতার কাছ থেকে সমর্থন এবং সহচর্য পাবেন। এবং আজকের দিনে আপনি কোথাও ভ্রমণ করতে পারেন, ভ্রমণের দিক থেকে কিন্তু আজকের দিনটি ভালো থাকবে। এবং যে সমস্ত ব্যক্তিরা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন আজকের দিনটি আপনাদের জন্য ভালো থাকবে, সকলের কাছ থেকে সম্মান পাবেন এবং কাঙ্ক্ষিত পথ সেখান থেকে পেতে পারেন। তবে আজ আপনি মানসিক অস্থিরতার মধ্যে থাকবেন, এর ফলে কোনো কাজে সঠিকভাবে মনোনিবেশ করতে পারবেন না এবং ভালো কোনো কাজ আপনার থেকে এর জন্য হাতছাড়া হবার সম্ভাবনা থাকবে। সন্তানদের সাথে সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা আজকের দিনে গ্রহণ করতে পারেন। বন্ধুদের সাথেও সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে, বন্ধুদের কাছ থেকে সকল বিষয়ে আপনি সহযোগিতা পাবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি কিছুটা সমস্যাপূর্ণ থাকবে, ব্যবসায়িক কাজে তাদের বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যবসায়িক প্রতিযোগিতা বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার পাওনাদারদের সাথে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, বাড়িতে সুখ শান্তির পরিবেশ দেখতে পাবেন। সম্পর্কের দিক থেকে, প্রেমের সম্পর্কের দিক থেকে সুসম্পর্ক বজায় থাকবে এবং পেশাগত দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকা প্রয়োজন। কর্মক্ষেত্রে কোনো সহকর্মীর দ্বারা আপনার কোনো সম্মান নষ্টের সম্ভাবনা থাকবে। শুভ সংখ্যা থাকবে 39, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 6টা 30 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজে সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আর্থিক দিক থেকে আজ আপনি শক্তিশালী থাকবেন, আপনার অধিক অর্থলাভের সম্ভাবনা রয়েছে, আয়ের নতুন উৎস আপনি খুঁজে পাবেন, যার ফলে আর্থিক দিক থেকে আপনার শক্তিশালী হবার সম্ভাবনা থাকবে। তবে আপনি বিরোধীদের থেকে সতর্ক থাকুন, বিরোধীদের কারণে আপনি কোনো সমস্যায় পড়তে পারেন। এবং আজকের দিনে আপনি কোনো নতুন কাজ শুরু করতে পারেন বা নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন, সেদিক থেকে আজকের দিনটি ভালো থাকবে এবং ভাগ্যের সঙ্গ পাবেন। এবং আজ আপনি কোথাও ভ্রমণ করতে পারেন, ভ্রমণের মাধ্যমে মানসিক আনন্দ পাবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি একটু সমস্যাপূর্ণ থাকবে, ব্যবসায়ীদের পরিশ্রমের অনুপাতে আয় কম থাকবে এবং গুরুত্বপূর্ণ কাজে তাদের বাধার সম্মুখীন হতে হবে। সমস্যাপূর্ণভাবে ব্যবসায়ীদের আজকের দিনটা অতিবাহিত হবে। তবে কর্মক্ষেত্রে আজকের দিনটি ভালো থাকছে, সহকর্মী এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন, তাদের সাথে আনন্দের মাধ্যমে কর্মক্ষেত্রে আজকের দিনটি অতিবাহিত করতে পারবেন। ভাই বোনদের সাথেও আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, ভাই বোনদের কাছ থেকে সহযোগিতা পাবেন। আজ আপনি বাবা মার সম্পত্তির কিছু অংশ ভাগ পেতে পারেন।
পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা থাকবে এবং আজ আপনাকে সব কাজ খুব বিচক্ষণের সাথে করতে হবে, সামান্য ভুলে বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক ভাগ্য ভালো থাকবে। ব্যবসা বা চাকরি দুই দিক থেকেই আপনার উপার্জন ভাগ্য ভালো থাকবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারের কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে সকলের কাছ থেকে আপনি ভালো সাফল্য পাবেন। শুভ সংখ্যা থাকবে 37, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে নীল এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা 50 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।